আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হলে সবাইকে ক্ষতিগ্রস্ত হতে হবে। বহির্বিশ্ব সম্পর্কের ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক না হলে শুধু এই অঞ্চল নয়, সবাইকে ক্ষতিগ্রস্ত হতে হবে। শনিবার আঠাশে ডিসেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। এরপর জানিয়ে দিব, এক বছরের মধ্যে ট্রাইব্যুনালের টপ কমান্ডারদের বিচার শেষ হবে, বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে সাধারণত টপ কমান্ডার বা শীর্ষ অপরাধীদের বিচার করা হবে। আগামী এক বছরের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্তদের সবার বিচারই শেষ করা হবে। এদিকে আওয়ামী লীগের বাহারি ডিজাইনের কার্যালয় এখন গণশৌচাগার। একসময় ছিল পাঁচ তারকা হোটেলের আদলে গড়া বিশাল ভবন। নামে রাজনৈতিক দলের অফিস হলেও কুমিল্লা মহানগর আওয়ামী লীগের কার্যালয়টি সুযোগ সুবিধার দিক থেকে পাঁচ তারকা হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। কিন্তু পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর বিক্ষুব্ধ জনতার ক্ষোভের আগুনে জ্বলে পুড়ে সেটি এখন পরিত্যক্ত ভবন। এরপর জানিয়ে দিব, তেরো বছর পর দেশের মাটিতে কায়কোবাদ, বিমানবন্দরে কর্মী সমর্থকদের ঢল। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দেশের বাইরে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান ও কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দেশে ফিরেছেন। সব মামলা থেকে বেকসুর খালাস পেয়ে দীর্ঘ তেরো বছর পর দেশে ফিরেছেন তিনি। এদিকে জাতীয়তাবাদী ও ইসলামী দলগুলোর ঐক্যের বিকল্প নেই। দেশের শীর্ষ রাজনৈতিক নেতারা বলেছেন, পাঁচই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন bangladesh গড়ার সুযোগ এসেছে। এই সুযোগকে কাজে লাগাতে জাতীয়তাবাদী ও ইসলামী দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তান আফগান সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষে নিহত বাইশ। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত ক্রসিং পয়েন্টে আফগান ও পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষে উনিশ পাকিস্তানি সেনাসহ অন্তত বাইশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে আফগানিস্তানের তিনজন বেসামরিক নাগরিকও রয়েছে। শনিবার আঠাশে ডিসেম্বর স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। পাকিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে তোলা নিউজে জানিয়েছে, আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় খোস্ত ও পাকিস্তান সীমান্তবর্তী পাকতিয়া প্রদেশে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হলে সবাই ক্ষতিগ্রস্ত হবে, বহির্বিশ্বের সম্পর্কের ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক না হলে শুধু এই অঞ্চল নয়, সবাইকে ক্ষতিগ্রস্ত হতে হবে। শনিবার আঠাশে ডিসেম্বর রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলে জনমানুষের স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠান হবে, তাই দেশের স্বার্থে সব রাজনৈতিক দল একমত হয়ে কাজ করতে হবে। বাংলাদেশের সঙ্গে বহির্বিশ্বের সম্পর্কের ইস্যুতে তিনি বলেন, ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে, সবার সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। রোহিঙ্গা ইস্যুতে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী দুই থেকে ছয় মাসের মধ্যে কোনো রোহিঙ্গা ফেরত পাঠানো যাবে না। এক বছরের মধ্যে ট্রাইব্যুনালের টপ কমান্ডারদের বিচার শেষ হবে, বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, মানবতা বিরোধী অপরাধে সাধারণত টপ কমান্ডার বা শীর্ষ অপরাধীদের বিচার করা হবে। আগামী এক বছরের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান অভিযুক্তদের সবার বিচারই শেষ করা হবে। শনিবার আঠাশে ডিসেম্বর সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন bangladesh কেআইবি মিলনায়তনে ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে দুই দিন ব্যাপী সংলাপের দ্বিতীয় দিনে গুম, খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ শীর্ষক প্রথম অধিবেশনে তাজুল ইসলাম এসব কথা বলেন। দুই দিন ব্যাপী এই সংলাপের আয়োজন করেছে ফোরাম ফর bangladesh স্টাডিজ নামের একটি সংগঠন। তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনালের দশজন প্রসিকিউটর এবং সতেরো জন তদন্তকারী কর্মকর্তা আছেন। তাদের প্রধান লক্ষ্য হচ্ছে গুম, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশের মাটিতে হয়েছে, সেই অপরাধের যারা মাস্টারমাইন্ড অর্থাৎ মূল হোতা, যারা একদম সর্বোচ্চ জায়গায় বসে থেকে অপরাধগুলো সংগঠিত করেছিলেন, প্রাধান্য দিয়ে তাদের বিচার করা হবে। সেই ক্ষেত্রে এই ট্রাইব্যুনাল হাজার হাজার মানুষের বিচার করতে পারবে না এবং সেই লক্ষ্যে অগ্রসর হচ্ছে না তারা। তিনি বলেন, সারা দেশে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে এবং এর সঙ্গে আওয়ামী লীগ ও সাধারণ অঙ্গ সংগঠন রাজনৈতিকভাবে সম্পৃক্ততা ছিল।
এর সঙ্গে সব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অধিকাংশ কর্মকর্তারা সম্পৃক্ততা ছিল। দেশব্যাপী সবকিছুর বিচার করতে গেলে এই ট্রাইব্যুনালের পক্ষে তা সম্ভব নয়। চিফ প্রসিকিউটর বলেন, মানবতাবিরোধী অপরাধে সাধারণত টপ কমান্ডারদের বিচার করা হবে। জুলাই আগস্টের গণহত্যার প্রধান নিউক্লিয়াস ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সাবেক প্রধানমন্ত্রী ও তার নিচের দিকের কয়েকজন ছিলেন, তাদের বিচারককে প্রাধান্য দেওয়া হয়েছে। তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে তারা তাদের বিচার শেষ করতে চান, সেই সক্ষমতা তাদের আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান অভিযুক্তদের মামলা সবার বিচারই প্রায় আগামী এক বছরের মধ্যে শেষ করা যাবে। আওয়ামী লীগের বাহারি ডিজাইনের কার্যালয় এখন গণশৌচাগার। একসময় ছিল পাঁচ তারকা হোটেলের আদলে গড়া বিশাল ভবন। নামে রাজনৈতিক দলের অফিস হলেও কুমিল্লা মহানগর আওয়ামী লীগের কার্যালয়টি সুযোগ সুবিধার দিক থেকে পাঁচ তারকা হোটেলের চেয়ে কোনো অংশে কম নয়। কিন্তু পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর বিক্ষুব্ধ জনতার ক্ষোভে আগুনে জ্বলে পুড়ে সেটি এখন পরিত্যক্ত ভবন। নগরীর কান্দিরপাড় রামঘাটলায় দশ শতক জমির উপর নয়তলা এই ভবনটি ছিল আধুনিক নানা সুযোগ সুবিধায় ভরা। গেস্ট হাউস থেকে শুরু করে ইনডোর আউটডোর গেম সহ আরামদায়ক কোনো কিছুই বাদ যায়নি এ ভবন থেকে। অভিযোগ রয়েছে, স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জমি দখল করে এই তারকা হোটেল সমৃদ্ধ দলীয় কার্যালয় বানান মহানগর আওয়ামী লীগের সভাপতি ও কুমিল্লা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার। মহানগর আওয়ামী লীগ অঙ্গ ও সহযোগী সংগঠনের office, conference hall, media room, guest house, indoor game stop, একাধিক লিফট, সিসি ক্যামেরা, ইন্টারকম, অগ্নি প্রতিরোধ ব্যবস্থা ও ওয়াইফাই সুবিধা সহ প্রযুক্তির সব সুবিধা ছিল ভবনটিতে। প্রতিটি ফ্লোরে নামকরণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যদের নামে। ভবনের সামনে শেখ মুজিবুর রহমানের বিশাল প্রতিকৃতি পাঁচই আগস্টের পর যা এখন অক্ষত। শনিবার সকালে দেখা গেছে, কুমিল্লায় কান্দিরপাড় রামঘাটলায় মহানগর আওয়ামী লীগের কার্যালয়ে এখন শুনশান নীরবতা। পরিত্যক্ত পোড়া ভবন জনশূন্য থাকার কারণে আনাগোনায় ব্যস্ত কয়েকটি কুকুর। সাধারণ মানুষজন প্রকৃতির ডাকে সাড়া দিতে এ কার্যালয় বেছে নিয়েছে। কুমিল্লা মহানগর বিএনপির সদস্য সচিব ইউসুফ মোল্লা বলেছেন, কুমিল্লা মহানগর আওয়ামী লীগের কার্যালয় নির্মাণের সময় ব্যাপক চাঁদাবাজি করেছেন কুমিল্লা ছয় আসনের সাবেক সংসদ সদস্য আকম বাহাউদ্দিন বাহার। আওয়ামী লীগ কার্যালয় করার নামে কুমিল্লা শহরে ব্যবসায়ীদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। তেরো বছর পর দেশের মাটিতে কায়কোবাদ, বিমানবন্দরে কর্মী সমর্থকদের ঢল। ফ্যাসিবাদী সরকারের মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলার শিকার হয়ে দেশের বাইরে থাকা বিএনপির ভাইস চেয়ারম্যান ও কুমিল্লা তিন আসনের পাঁচবারের সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দেশে ফিরেছেন। সব মামলা থেকে বেকসুর খালাস পেয়ে দীর্ঘ তেরো বছর পর দেশে ফিরছেন তিনি। শনিবার আঠাশে ডিসেম্বর বেলা সাড়ে এগারোটায় দেশের মাটিতে অবতরণ করেন তিনি। এ সময় দলমত নির্বিশেষে তাকে স্বাগত জানাতে কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলা বিএনপি বৈষম্যবিরোধী আন্দোলনের ছাত্র জনতা, আলেম উলামা, মাওলানা, শিক্ষক, পেশাজীবী, সচেতন নাগরিক সহ সকল ধর্ম, শ্রেণী, পেশার লক্ষাধিক মানুষের ঢল নামে। জানা গেছে, শনিবার সৌদি আরব থেকে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন বিএনপির এই বর্ষিয়ান নেতা। এ সময় ব্যানার ফেস্টুন নিয়ে বিভিন্ন অঙ্গ সংগঠন ও বিভিন্ন শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মীরা বিমানবন্দরে ফুলের মালা দিয়ে বরণ করে নেন মুরাদনগরে মেহনতি মানুষের প্রিয় এই নেতাকে। এ সময় বিমানবন্দর এলাকা জনসমুদ্রে পরিণত হয়। কায়কোবাদ বিমানবন্দরে অবতরণের পর নেতাকর্মীদের সঙ্গ নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন। তাকে স্বাগত জানাতে মুরাদনগর উপজেলা থেকে চারশো বাস ও দুই সহস্রাধিক মাইক্রোবাসের মাধ্যমে লোকজন ঢাকায় আসে। এছাড়া হিসাবের বাইরে আরও অগণিত গাড়ি বিমানবন্দরে এসেছে।